সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের Best Plants Bangladesh team আজকে অনেক ব্যস্ত। আমরা প্রায় সতেরো হাজার পলি প্যাকেটে লন কার্পেট ঘাস ডেলিভারি করছি রাজশাহী ব্যাটালিয়ন এক বিজিবি ক্যাম্পে। আমরা সাধারণত বিভিন্ন সরকারি সেনানিবাস অথবা বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান সহ যে কোনো জায়গায় লন কার্পেট ঘাস কিন্তু ডেলিভারি করি। আর আমি বাগানে আসলেই এই ঘাসগুলোর উপরে খালি পায়ে হাঁটতে মিস করি না। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না, আমি একটু পরেই হাঁটবো, আপনাদের একটু দেখাচ্ছি। তো যাই হোক, আপনারা কিন্তু যারা এই ঘাসগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে গ্যারেন্টেড প্রজাতির অরিজিনাল মেক্সিকান বারমুডা জাতের লন কার্পেট। তো যে কথা সেই কাজ, আমি যে ইতিমধ্যে হাঁটা শুরু করেছি, আলহামদুলিল্লাহ খুবই নরম, খুবই সফট, খুবই অসাধারণ। মহান আল্লাহ তাআলার একটা অন্যতম নিয়ামত এই বারমুডা জাতের ঘাস। তো আমরা ট্রাকে করে এগুলো আজকে ডেলিভারি করছি। বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এমন প্যাকেট ঘাস অথবা কার্পেট আকারে বা ঘাসের বীজ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন।